নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই সবথেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে আবহাওয়ার দিকে ঘনিয়ে আসছে কালবৈশাখী, শিলা বৃষ্টিপাত সহ বজ্রবিদ্যুৎ, ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া। বারো ঘন্টার মধ্যেই বাংলায় ঢুকতে চলেছে কালবৈশাখী ঝড়। খুব শীঘ্রই আসতে চলেছে এই ঝড়টি। দক্ষিণবঙ্গে শিলাবৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া বইতে চলেছে। উত্তরবঙ্গে অনেক জেলায় কিন্তু দেখা যাবে এই সমস্ত ঝোড়ো আবহাওয়া এবং কালবৈশাখী ঝড়। তো বন্ধুরা, আজকে পাঁচই মে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের আবহাওয়া কী রূপ ধারণ করেছে। এবং বন্ধুরা, কালকে হতে চলেছে ছয়ই মে, আর কালকেই ঘনিয়ে আসছে কালবৈশাখী ঝড়। তো কখন আসছে আপনাদের দেখাবো। বন্ধুরা, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে খুব বৃষ্টিপাত হতে চলেছে খুব শীঘ্রই। বেশ কয়েকদিন ধরে তাপপ্রবাহ যেভাবে দপকাচ্ছে বাংলাকে, সেভাবেই কিন্তু আবারও বৃষ্টিতে ভেজাবে পুরো বাংলাটাকে। তো বন্ধুরা, আজকেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আজকের আপডেটে কি জানানো হয়েছে, ঘনিয়ে আসছে কালবৈশাখী ঝড়, সঙ্গে শিলাবৃষ্টিপাত সহ বজ্রবিদ্যুৎ এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি আপডেট দেওয়া হয়েছে বৃষ্টি সম্পর্কে। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া বুলেটিন, যেখানে দেওয়া রয়েছে কবে কোথায় বৃষ্টিপাত হচ্ছে এবং কোথায় বৃষ্টিপাত হচ্ছে না, সে সমস্ত কিন্তু এখানে আপডেট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আজকে পাঁচ তারিখ পাঁচই মে, আজকের দিনটি কোথায় কেমন যাচ্ছে, কোথায় বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে সমস্ত জেলাগুলিতে আজকে বেশি পরিমাণের বৃষ্টিপাতের কথা উল্লেখ করে দিয়েছেন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জেলাগুলিতে আজকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার আশঙ্কা দেখা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আপডেট দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে যে সমস্ত বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে দেখতে পাচ্ছেন একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে বৃষ্টিপাত হবে এই সমস্ত জেলায়, এবং তার থেকে কম বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং দেখতে পাচ্ছেন তার নিচে রয়েছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এই সমস্ত জেলাগুলিতে খুব হালকা পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কার কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে। তার থেকেও যেখানে বৃষ্টিপাত না বলাই চলে, দেখতে পাচ্ছেন এই সমস্ত জেলাগুলিতে পঁচিশ পার্সেন্টের নিচে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন আজকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাত আজকে প্রায় হচ্ছেই না। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখে নিলাম পাঁচ তারিখে, অর্থাৎ আজকের দিনটি। তারপর আমরা দেখে নেব সবথেকে যেটা মারাত্মক দিন বা ঘনিয়ে আসছে বৃষ্টিপাত, যেখানে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি সহ দেখতে পাচ্ছেন ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে তীব্র গতিতে আসছে আবহাওয়া বা বায়ু। দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে ছয় এবং সাত তারিখে এই দিনটিতে প্রচণ্ড পরিমাণে যে সমস্ত জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত। দেখতে পাচ্ছেন এই সমস্ত কালারটি আপনারা মিলাবেন, দেখতেই পাচ্ছেন যে ছিয়াত্তর থেকে একশো পার্সেন্টের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা। এখানে দেখতে পাচ্ছেন কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ সহ এই সমস্ত জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সমস্ত জেলাগুলিতে আজকে কিন্তু এরকম বৃষ্টিপাত হচ্ছে হচ্ছে তার থেকেও কিন্তু সাত তারিখ এবং ছয় তারিখে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে। দেখতে পাচ্ছেন তার থেকে যে জেলাগুলিতে কম পরিমাণে বৃষ্টিপাত হবে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট মধ্যে এই সমস্ত জেলাগুলিতে দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ, বীরভূম, তারপর দেখতে পাচ্ছেন নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে এখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা দিয়েছে ছয় তারিখ এবং সাত তারিখে। তো বন্ধুরা এবার আপনারা কিন্তু দেখে নেব যে এখানে কিন্তু ছয় তারিখ সাত তারিখ প্রচণ্ড পরিমাণের বাংলা ভিজবে এই সমস্ত জেলাগুলি। তারপর দেখতে পাচ্ছেন আট তারিখে আমরা দেখে নেব, আট তারিখে প্রায় এখানে দেখতে পাচ্ছেন এই যে কালারটি একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে বৃষ্টিপাত হবে প্রায় আমাদের পশ্চিমবঙ্গে সব জেলাগুলিতে প্রায় এখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কথা কিন্তু উল্লেখ করে দিয়েছেন। পঞ্চম দিন যেটা হচ্ছে আট তারিখ, আটই মে এখানে কিন্তু সব জেলাগুলিতে প্রায় একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কোন কোন জেলায় কবে কত পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে। তো বন্ধুরা আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনার জেলায় যদি কোনো রকম বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি কথা উল্লেখ করা হয় এই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, তো অবশ্যই বন্ধুরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এরকম ভিডিও করে। তো বন্ধুরা তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে। Thank you, thanks for watching this video. আজকের ভিডিও এখানেই শেষ করছি।